আল্লাহ কোরআন কারীমের খাদিম হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। আল্লাহ দান করেছে পাঁচশো। আল্লাহ তুমি দেখছো যারা এখনো টাকা করে থাকা সত্ত্বেও টাকা দেয় না, বকিলি করে, মাওলা তুমি দেখছো। কাল বেন্যা কইব হুজুর আয়না ফরা দেন, তিয়া সরলে গেছে ঘরে তুমি, ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি সমস্ত মা বোনদেরকে অনুরোধ করব, যার কাছে যা আছে এই মা পেলে পাঠিয়ে দেন। টাকা পয়সা, ধান চাউল, হাঁস মুরগি, নাকের জিনিস যা আছে সব মাহফিলের জন্য পাঠিয়ে দেন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে শুধু নামটা পাঠিয়ে দেন, আমি সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ সকলের দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। এবার জোরে একটা কাজ দেন, এইবার কো আমিন। মেহেদি, মেহেদি কই? কই মেহেদি কই? মেহেদি নামে এক বান্দা আল্লাহর ঘরের জন্য ওরে দান করিয়া যায়, দু জাহানে শান্তি দিও দানের উসিলায়। আল্লাহ দানকে কবুল করিয়া নেন, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দেন, বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দেন। আল্লাহ দানের উসিলা করে লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ দানের উসিলা করে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আলে ঘরের মধ্যে ছেলে সন্তান গুলাকে রোগ ব্যাধি থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। দান করিলে মাল কমে না, ওরে নেকের পাল্লা হইবারি। আল্লাহ রাস্তায় দান করিলে আখিরাতে তার ঘর বাড়ি টিকে না। দানের কথা শুনিয়া যারা ওরে দান করে না, মরবে যেদিন বুঝবে সেদিন লাভ হবে না, ঠিক না? এই আস্তে করে। দানের কথা শুনিয়া যারা ওরে দান করে না, মরবে সেদিন কাঁদবে সেদিন লাভ হবে না। ইউসুফ ফরাজির মা পাঁচশো টাকা দান করেছে। আগে দান করেছে অনেকগুলো টাকা, আগো এক পলিটিন টাকা। ইউসুফ ফরাজির মা বাড়িতে মহিলারা সহ আগে দান করেছে এক পলিটিন টাকা, এখন আবার নগদ পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও, জোরে বলেন আমিন। দানের সবকে সোনার মদিনায় পৌঁছে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ ওই সংসারের মধ্যে, ওই ফ্যামিলির মধ্যে ছোট বাবুদেরকে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে, বৃদ্ধা সহ সকলকে সমস্ত জ্বর রোগ হঠাৎ মুসিবত থেকে আপনি কুদরতি হাতে হেফাজত করে দেবেন, আমিন। আল্লাহ দানের উসিলায় দানের খবর সোনার মদিনায় বিশ্বনবীর জন্য বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ।